Tiyasha time story র নতুন একটা ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর দুর্গাপুজোর প্রস্তুতি তো আপনাদের সাথে শেয়ার করেছি, মাকে সাজানো হয়ে গেছে। আর এরপর চলছে কিন্তু প্যান্ডেলের কাজ। আগের দিন সন্ধ্যেবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য প্যান্ডেলের কাজ সম্পূর্ণ করতে পারিনি। তো আজ সকালবেলা দেখলাম প্যান্ডেলের কাজ হয়ে গেছে, এখন কিন্তু চলছে লাইটিংয়ের কাজ। এখানে মোট দুটো ঝাড়বাতি টাঙাবে, তার মধ্যে একটা টাঙানো হয়ে গেছে আর একটা কিন্তু টাঙানোর প্রস্তুতিই চলছে। আর এইটা যেটা, এটা সবথেকে বড়, তো এইটা কীভাবে টাঙায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আকাশের অবস্থা একদম ভালো নেই, ক্ষণে ক্ষণেই তো বৃষ্টি হচ্ছে, ভীষণ বিরক্তও লাগছে। তো তার মধ্যে দিয়ে একদিকে নাড়ু হচ্ছে, একদিকে প্যান্ডেলের কাজ হচ্ছে, এখনও অনেক কিছু বাকি আছে ইলেকট্রিকের কাজ করা, তো সেগুলোই করছে এই দাদারা। আর এইটা তুলবে কীরকমভাবে দেখুন, এই প্যান্ডেলের পিছন দিক থেকে একটা লোক ওপরে উঠবে বাঁশের মধ্যে উঠে সে কিন্তু এটাকে টেনে উপর দিকে তুলবে। এটা কিন্তু দেখতে ভীষণ ভয় লাগে, কারণ এত বড় একটা কাঁচের জিনিস সেটা ঠিকমতো তুলতে না পারলে পড়ে গেলে তো ভেঙে যাবে, উল্টে যে নিচে থাকবে তার যে কী ক্ষতি হবে সে আর বলার মতো না। তার মধ্যে মাঝে মাঝে ভাইপোরা সামনে চলে যাচ্ছিলো বলে আমরা খেয়াল রাখছিলাম। এই দেখুন আস্তে আস্তে কিন্তু ওপর দিকে তোলা শুরু করেছে। এই কাকু আর কাকুর ছেলে মিলে উপর দিকে তুলে দিচ্ছে হাত দিয়ে যতটা পারছে, তারপর ওপরে যে আছে সেই কিন্তু তুলে পুরোপুরি বাঁধবে। তো এটা দেখতে না সত্যি খুব ভয় লাগে যে ঠিকঠাক করতে পারবে কি না। তো মায়ের আশীর্বাদে প্রতিবারেই কিন্তু ভালোভাবে এটাকে উপর দিকে তুলে নিতে পারে। আর এত বৃষ্টি হচ্ছিল যে কি বলবো, পুরো মুডটাই তো বিগড়ে গিয়েছে সবার। বৃষ্টির মধ্যে কোনো কাজ করতেও ভালো লাগে না, কিছুই না। নাড়ুও হচ্ছে একদিকে, সেদিকেও বারবার যাচ্ছিলাম। আর এদিকে প্যান্ডেলের কাজটা তো পুরোপুরি হয়েও গিয়েছিল। আর এবারে সাদা আর হলুদ কাপড় দিয়েই প্যান্ডেলটা হয়েছে। আর এটা দেখুন আস্তে আস্তে উপর দিকে তুলে নিচ্ছে, উপর দিকে তুলে পুরোপুরি সেট করে দেবে। এনাদের তো করে করে একটা অভ্যাস হয়ে গেছে এগুলো, তো সেই জন্য কোনো অসুবিধা হয় না। তবে আমাদের কিন্তু দেখতে খুব ভয় লাগে, বারবার মনে হয় যদি খুলে পড়ে যায় বা তুলতে গিয়ে পড়ে যায়, তো এগুলো আমাদের মনে হয়। এইভাবেই ওপর দিকে তুলে ওটাকে সেট করে দিল। এটা প্রতি বছরই দেখি, আর খোলে যখন সেটাও দেখি খুব ভয় লাগে। দশমীর দিন তো মাকে বার করার আগেই সব কিছু খুলে নেয়, যেহেতু মাকে নিচে নামানো হয় সেই কারণের জন্য এই ঝাড়বাতি টাতি সব কিছু কিন্তু খুলে নেয়। আর এই দেখুন পুরোপুরি একদম সেট হয়ে গিয়েছে। আর এখানে বসেছিলাম আমরা সবাই মিলে, ভাইপোগুলো ছিল, কাকু ছিল, বড়দা মেজদা সবাই ছিল। আর উল্টো দিকেই তো জিলিপির দোকান দিয়েছে, প্রায় দু সপ্তাহ হতে যায়, একেবারে জগদ্ধাত্রী পুজোর পরে জিলিপির দোকান উঠবে।
একদিকে ভালো, কারোর খেতে ইচ্ছা করলে সে গিয়ে একেবারে জিলিপিটা ভাজা অবস্থায় খেতে পাচ্ছে গরম গরম। আর এখানে কিন্তু টিউবলাইটও লাগিয়ে নিয়েছে, চারিদিকে প্রচুর পরিমাণে টিউবলাইট দিয়েছে। এক একটা বাঁশে দুটো করে টিউবলাইট দিয়েছে, যেহেতু প্যান্ডেল হয়ে গেছে অন্ধকার মতো হয়ে যাবে, তো সেই জন্য চারিদিকে কিন্তু টিউবলাইট দিয়ে এখানে সাজিয়ে দিয়েছে। আর এরপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, করার পরে বাইরে বেরিয়েছিলাম একটু ভিডিও করার জন্য। তো পুরো দেখুন মন্দির চত্বরটা আমাদের এরকম হলুদ আর সাদা কাপড় দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে। আর এই ভেতর দিয়ে গেলেই কিন্তু আমার কাকুদের বাড়ি, এই যে শ্রী দুর্গা ভবন যেটা, এটা কিন্তু আমার কাকুদের বাড়ি। আর এর পাশের যে বাড়িটা সেটা হলো আমার বাড়ি। আর ওপরে ঝাড়বাতিটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। পুরো প্যান্ডেলটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কে একজন দাঁড়িয়ে ফোনে কথা বলছিল চিনিও না, আমার ভিডিও করা মানে ধুম দেখে সেও ওখান থেকে কেটে পড়েছে দেখি, চিনি না এই ভদ্রলোককে কে এটা। তো যাই হোক, মায়ের হাতে এখনও অস্ত্র দেওয়া হয়নি। আর সন্ধেবেলা কিন্তু বাইরেটা পুরো ফুল দিয়ে সাজাবে আমার মেজদা। প্রতি বছরই মেজদা এটা করে থাকে। মেজদা ভীষণ গুণী একটা মানুষ। এই যে মায়ের সাজ গোজ সব কিছু চার মাস ধরে একটু একটু করে সময় বার করেছে নিজের ব্যক্তিগত জীবন থেকে, সেখান থেকে করে কিন্তু দাদা পুরোপুরি সাজটা নিজের হাতে তৈরি করেছে। আর তারপরে বাইরে সাজানো, অস্ত্র দেওয়া সমস্ত কিন্তু আমার মেজদার দায়িত্বে থাকে। এগুলো আমার দাদা খুব ভালো করতে পারে, হাতের কাজ ভীষণ ভালো করতে পারে। উনি একজন প্রফেশনাল আর্টিস্ট তো ড্রয়িংয়ের, তো সেই জন্য খুব ভালো এগুলো করতে পারে। আর এবার সন্ধেবেলা হয়ে গেছে, চলে এসেছি মন্দিরে। এবার দেখুন দাদা কিন্তু এখানে শোলা দিয়ে সমস্ত ফুলগুলো একটার পর একটা সাজিয়ে নিচ্ছে। আর এত সুন্দর কালার কম্বিনেশান করেছে যে কি বলবো, ভীষণ সুন্দর কালার কম্বিনেশান করেছে। পুরো ফুল দিয়ে পুরো বাইরেটা আজকে কিন্তু দাদা সাজাবে। তো দেখুন আপনাদের সাথে শেয়ার করব সবটাই একটু একটু করে। তো এখানে দেখুন অর্ধেকটা মতন সাজানো হয়ে গেছে, আরও কিছুটা বাকি আছে সাজানো, সেটাও সাজিয়ে নেবে। সাজিয়ে নিলে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে সাজানোটা। দেয়ালের দিকেও আলপনাগুলোয় আবার নতুন করে আলপনা দেবে, শোলা দিয়ে সাজাবে। শোলা না দিলে তো ফুল আটকাতে পারবে না, তো সেগুলো করবে। পুরোটা কমপ্লিট হলেও আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু আমার ভাইপো দেখুন কি বদমাইশি করছে। ও সেই দাদা যে ফুলগুলো দিয়ে সাজাচ্ছে ওই ফুল একটা নিয়েছে, এবার মুখে দিয়ে চেবাচ্ছে। বারণ করছি শুনছে না।
বদমাইশি করে যাচ্ছে। এই বাচ্চারা বদমাইশি করবে না তো আর কে করবে, এদেরই তো এখন বদমাইশি করার সময়। আর এখানে কিন্তু এই দাদাটা এই সমস্ত লাইটগুলোকে চেঞ্জ করছিল। এই যে বর্ডারে সবুজ রঙের লাইটগুলো দেওয়া রয়েছে, এই লাইটগুলো কিন্তু এক বছর গোটা থাকে তো, রোদ ঝড় বৃষ্টিতে থাকে, তো কিছু কিছু লাইট কেটে যায়, ওই জন্য প্রতি বছর দুর্গাপুজোতে এই লাইটগুলো চেঞ্জ করে দেয়। তো সেগুলোই করছিল, দেখছিলাম কিরম সরু ফিতের মতন দেখতে, পরপর টাঙিয়ে দিচ্ছে। তারপরে লাইট যেই জ্বালালো অমনি সবুজ রঙের লাইট হয়ে জ্বলে উঠলো। এগুলো বর্ডার হাইলাইট করার জন্য দেয় আর কি। তো সেটাই দেখছিলাম কিভাবে করে না করে। সবটা তো ভিডিও করা সম্ভব না, অল্প অল্প করে ভিডিও করেছি। আর মিস্টার দুটো ছেলে তো পড়াশোনা করছিল বলে ওরা আসেনি, আর আমি এই ননিকে নিয়ে একাই ছিলাম। আজকে তেমন কেউ আসেনি, ভিড়টা হবে কাল পরশু করে। আর এই দেখুন পুরোপুরি লাইট জ্বালিয়ে দিয়েছে বর্ডারে যে লাইটগুলো লাগাচ্ছিলো সেগুলো। আর এখানে মেস্তা ফুলগুলো সিলেক্ট করছে, কোনগুলো দেবে কোনগুলো দেবে না। এইরমভাবেই আমাদের পূজা প্রস্তুতি এগোচ্ছে। সবটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে।